দেয় না, সে দেশ উন্নত নয়। অতএব আজকে মাতৃশক্তি অপমানিত, লাঞ্ছিত, ধর্ষিত। সেই জায়গা থেকে ওনারা যে আসছেন, ওনারা অনেক জ্বালায় আসছেন, অনেক দুঃখ নিয়ে আসছেন, যাতে এই সন্দেশখালি মতন ঘটনা দ্বিতীয় জায়গায় কোথাও না ঘটুক এবং এই ধরনের নক্কারজনক ঘটনা শুনতেও খারাপ। অতএব আমরা চাইব সমস্ত মানুষ শান্তি থাকুক, সুখে থাকুক, ভ্রাতৃত্ব বন্ধনে থাকুক এবং বাংলা নতুন বাংলা গড়ে উঠুক। এই ধরনের অত্যাচার, এই ধরনের দূষিত বাতাস মেখে আমরা থাকতে নারাজ। আমরা চাই শান্তি চাই।
এই যিনি প্রার্থী হয়েছেন তৃণমূলের, তিনি বলছেন এখনো পিকচার বাকি আছে, এই তো ট্রেলার শুরু, কি বলবেন?
সেটা ওনার ব্যাপার, পিকচার কি বাকি আছে কি বাকি আছে সেটা উনি পরিষ্কার করবেন। আমরা জনগণের মধ্যে আছি, জনগণকে নিয়ে আছি, জনগণের দুঃখ দুর্দশা তার মেটাবার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। আমাদের সংগঠন আছে, সংগঠনের কার্যকর্তারা আছে, এই নিয়ে আমি ব্যস্ত। কে কী বলছে এটা আমার বিষয় নয়।
আগামী দিনে প্রচারের ঝড় কতটা উঠবে?
আগামী দিনে ঝড় জনগণের উপরই নির্ভর করছে। দেখছেন আমরা যেখানে যাচ্ছি জনগণের একটা ঢেউ আসছে, সে ঢেউ খুব আনন্দ লাগছে যে যেখানেই যাচ্ছি মানুষ আমাদেরকে মানে অভ্যর্থনা জানাচ্ছেন, পুষ্পবৃষ্টি করছেন, শঙ্খধ্বনি দিচ্ছেন। এ থেকে বোঝা যাচ্ছে মানুষ বিজেপিকে আশ্রয় নিতে যাচ্ছেন, বিজেপিতে আশ্রয় নিতে যাচ্ছেন। বিশেষ করে মহিলারা বেশি আসছেন। এ থেকে বোঝা যাচ্ছে বিজেপিতে যে তার সুরক্ষা পেতে পাচ্ছেন। এটাই বড় কথা, এটাই আরও আনন্দিত লাগছে। আমরা কার্যকর্তা হয়ে এটাই বেশি আনন্দিত লাগছে।